তান্দুরি চিকেন করব। চিকেনগুলিকে কাইটা নিচ্ছি। ইয়ামি। এই যে তান্দুরি বড় বড় চিকেন থাকলে এগুলিকে একটু সুন্দর করে কাইটা নিলে মশলাগুলি ঢুকে ঠিক মতো। এই যে তান্দুরি, আমার এগুলি সব ধোয়া, জাস্ট একটু কাইটা নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তান্দুরি চিকেন তৈরি করব, বাসায় কিছু গেস্ট আসবে, তাই এগুলিকে এই যে সুন্দর করে বড় বড় চিকেনের টুকরা এগুলিকে একটু কেটে নিলাম। এখন এগুলির মধ্যে সব মশলা মিক্স করব আমি। এই যে কি কি মশলা মিক্স করব সেটাই দেখাবো। দিয়ে দিলাম লবণ, এই যে আন্দাজ মতো একটু লবণ দিয়ে দিলাম। আমার সব হাতের ছোঁয়া, আমার কোনো মাপ নাই। এখানে প্রায় 22টা chicken leg, leg and thigh. আর দিয়ে দিব আমি একটা তান্দুরি চিকেনের প্যাকেট শানের। তারপরে দিয়ে দিব যে 2 চামচ রসুনের গুঁড়া, আমি সব গুঁড়া ইউজ করব। 2-3 চামচ রসুনের গুঁড়া। এই হচ্ছে আদার গুঁড়া 1 চামচ, এই যে 2 চামচ উঁচা করে 2 চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 চামচ ওরেগানো। আর দিয়ে দিব একটু গোলমরিচের গুঁড়া, প্রায় 1 চামচের মতো একটু দিয়ে দিলাম। একটু সরিষার তেল দিয়ে দিতেছি। 3 চামচ 4 চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ জিরার গুঁড়া, এক চামচ বড় করে ধনিয়ার গুঁড়া, 2 চামচের মতো ধনিয়ার গুঁড়া। আর দিয়ে দিব আমার করা একটা গরম মশলা, এটার মধ্যে ধনিয়া জিরা সব একটু একটু এলাচি দারচিনি তেজপাতা এগুলো সব আছে। আর দিয়ে দিচ্ছি 2 টুকরা লেবুর রস।
একটা দিলাম আর একটা দিয়ে ফেলছি, দেখাতে ভুলে গেলাম। এই যে লেবুর রসটা দিলে চিকেনটা একটু সুন্দর মতো ইয়ে হয়। সবগুলোকে একসাথে মাখায় ফেলছি। আমার এখানে আরেকটা জিনিস দেওয়া বাকি, সেটা হচ্ছে দই। আমি দইটা একটু পরে, বাসায় যেহেতু নাই, একটু পরে আইনা তারপর এটার সাথে মিক্স করব। এটাকে আমি মাখাই, দই যখন আনবো তখন আবার আমি আবার আসবো। দই চলে আসছে, এই যে এক চামচ দই দিতেছি, বেশি দিব না, তাহলে পানি পানি হয়ে যাবে। 2 চামচে দিব, বেশি দিব না। শেষ। এটা দিয়ে একটু মাখাই দিতেছি। তান্দুরি chicken ready. 1 ঘন্টা পর আমি এটাকে এয়ার ফ্রায়ারে করে ফেলবো, গ্রিলে দিব না।
1 ঘন্টা ম্যারিনেট করার পরে এখন এয়ার ফ্রায়ারে সাজিয়ে দিচ্ছি। 390 টেম্পারেচারে 30 মিনিটস দিব।
একটা করে দিয়ে দিলাম 390 টেম্পারেচারে। 30 মিনিটস এই যে দিয়ে দিলাম। মাখানো চিকেনটা এই যে এয়ার ফ্রায়ারে দিয়ে দিলাম। এটা আমরা 30 মিনিট দিয়েছি। 30 মিনিট পর এটাকে নামিয়ে ফেলবো ইনশাল্লাহ। হয়ে গেল আমার এক বেস চিকেন তান্দুরি। এখন আমি এগুলো উঠায় ফেলবো। সুন্দর হয়েছে, এই যে দেখেন, একদম ঘরোয়া পদ্ধতিতে। তৈরি হয়ে গেল ইয়ামি তান্দুরি চিকেন।
আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।